জন্য সঠিক। নিজেকে সুস্থভাবে বাঁচতে হলে পরিবেশকে
আজ 5 জুন বিশ্ব পরিবেশ দিবস। সমগ্র রাজ্যের সাথে সঙ্গতি রেখে হাইলাকান্দি জেলাতেও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে হাইলাকান্দির স্বেচ্ছাসেবী সংগঠন দ্য গ্রিনসের সহযোগিতায় হাইলাকান্দি বন বিভাগের দল বিভিন্ন সরকারি কার্যালয়, বিদ্যালয়ের খোলা স্থানে গাছের চারা রোপণ করে। হাইলাকান্দি খণ্ড উন্নয়ন কার্যালয় এবং স্থানীয় হরকিশোর হাই স্কুলে প্রায় 150টি বিভিন্ন মূল্যবান গাছের চারা রোপণ করেন তারা। এই অনুষ্ঠানে বন বিভাগের কর্মী আধিকারিকদের সাথে স্কুলের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করতে দেখা যায়। অন্যদিকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে হাইলাকান্দির স্বেচ্ছাসেবী সংগঠন the Greens ছাত্রছাত্রীদের মধ্যে আলোচনা সভা এবং রচনা ও কবিতা ইত্যাদি প্রতিযোগিতারও আয়োজন করে।
तो आपका यहाँ पे जो world environment day का जो सेलिब्रेशन हो रहा है, इसके बारे में आपने क्या क्या प्रोग्राम चॉक आउट किया है?
आज 5 June 2024 World Environment Day program हम लोग सुबह से शुरू हो गया है। ये प्रोग्राम का अंतर्गत हम लोग हाइलाकांदी block development office में एक प्लांटेशन का प्रोग्राम शुरू किया है। इसके बाद में हम लोग विभिन्न जगह में, विभिन्न स्थान में हाइलाकांदी का, इसमें हम लोग world environment day का प्रोग्राम का जरिए हम लोग प्लांटेशन करना और ये <clears throat> awareness programme कल तक में हम लोग जारी रहेगा। और ये महीना जून महीना का लास्ट तक में हम लोग जितना सकता है हम लोग हाइलाकांदी फॉरेस्ट डिपार्टमेंट की तरफ से हम लोग प्लांटेशन करने का, प्लांटेशन ड्राइव का ये प्रोग्राम हम लोग आज से जारी रहेगा।
এবারও বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত করছি বিভিন্ন কাজের মাধ্যমে। তো আমাদের প্রধান কাজ হলো আমাদের বৃক্ষরোপণ। তো আজ আমরা এখানে হাইলাকান্দি block development office চত্বরে এসে আমরা বৃক্ষরোপণ, ডিএফওর সহযোগিতায় আমরা বৃক্ষরোপণের কার্যসূচি করেছি। তো আমাদের একটাই উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য নিয়ে আমাদের the Greens সংস্থাটা চলে আসছে যে আমাদের উদ্দেশ্য হলো যে আমরা মানুষকে পরিবেশের দিক দিয়ে সচেতন করা, মানে যাতে জল দূষণ না হয়, বায়ু দূষণ না হয় এবং যাতে গাছ কাটা না হয়, অতিরিক্ত অধিক পরিমাণে বৃক্ষরোপণ করে পরিবেশকে বাঁচানো এবং আমরা সুন্দর সুস্থ পৃথিবীতে যাতে বাস করতে পারি, সেই একটা উদ্দেশ্য নিয়েই আমাদের the Greens সংস্থা আমাদের কাজ করে চলে আসছে। এবং এবারও আমাদের সেই কার্যসূচিটা আমরা পালন করেছি এবং আগামী 6 তারিখেও আমরা এসএস কলেজে একটা আলোচনা সভা হবে এবং এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। আমাদের উদ্দেশ্যটা হলো মানুষকে সচেতন করা, এটাই মেন উদ্দেশ্য।